আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এন এ সিকদার এগ্রোর পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ওসমান লাবলু। আজকে হচ্ছে আপনাদের দেখাচ্ছি হচ্ছে এটা একটা হচ্ছে কোয়েল পাখি এবং হচ্ছে মুরগির খাঁচা। আমার উপরে যে দুইটা খোপ দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোয়েল পাখির জন্য, আবার নিচে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার মুরগির জন্য করা। আসলে এটা হচ্ছে একটা ভাইয়ার জন্য অর্ডার নেওয়া, উনি অনলাইনে দেখে হচ্ছে আমাকে অর্ডার দিয়েছিল। জাস্ট আমি আর আমার আব্বা মিলে এটা হচ্ছে রেডি করলাম। তো এইখানে দেখেন আমরা নিচে ময়লা ফেলার জন্য ট্রাইও ব্যবহার করছিলাম, অর্থাৎ নিচে যে ময়লা পড়বে ওইটার জন্য গ্যাপ যেটা দেখতেছেন গ্যাপ ওইটা। আর নিচে যে খোপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরগির জন্য করা। তো আমি দেখতেছিলাম ডিমগুলো গড়িয়ে আসে কিনা, দেখলাম আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো গড়িয়ে আসতেছে। তো আমাদের সময় স্বল্পতার কারণে পুরো ভিডিওটা আমরা করতে পারি নাই। তো আমাদের কাজের ধাপে ধাপে মাঝখানে মাঝখানে আমি অল্প অল্প ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে খাঁচাটা কীরকম হয়েছে, আপনারা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। এটা হচ্ছে দেখেন উপরে দুইটা যেগুলো আছে ওইগুলো হচ্ছে ছোটো নেট দিয়ে আমি হচ্ছে হাফ ইঞ্চি নেট দিয়ে হচ্ছে নিচের মাচাটা তৈরি করছি এবং হচ্ছে চারপাশ দিয়ে, চারপাশ দিয়ে না দুই পাশ দিয়ে হচ্ছে আমরা 1 ইঞ্চি নেট ব্যবহার করছি, যাতে সামনে পিছে কোয়েল পাখি খাবার খাইতে পারে এবং হচ্ছে সামনে খাবার বা পিছনে পানি এরকম সিস্টেম করে রাখা হয়েছে। তো এইখানে হচ্ছে দেখেন এখানে সামনে দিয়ে কাঠ মারা হবে, তারপর হচ্ছে নেট মারা হবে, এখানে আরও অনেক কাজ আছে। তো নিচেরগুলো হচ্ছে আমরা বড় নেট দিয়ে করছি, যেহেতু নিচে মুরগি থাকবে ওই জন্য মুরগির বিষটাগুলো পড়ে যাওয়ার জন্য সহজেই, সেজন্য আমরা 1 ইঞ্চি নেট ব্যবহার করছি। তারপর হচ্ছে দেখেন আমাদের প্রায় শেষের দিকে কাজ, এটা হচ্ছে আমাদের কোয়েল পাখি এবং হচ্ছে মুরগির খাঁচা। এইখানে মূলত আমাদের মুরগি রাখা যাবে হচ্ছে 8-10 পিস। তারপর হচ্ছে আপনার প্রতিটা খোপের মধ্যে কোয়েল পাখি রাখা যাবে হচ্ছে 55 হতে 60 পিস, মানে টোটাল 120 পিস মতো কোয়েল পাখি রাখা যাবে। তো আমরা পাশ দিয়েই হচ্ছে এটা কোয়েল পাখি ঢোকার জন্য এবং হচ্ছে পানি দেওয়ার জন্য, বা যদি ভিতরে পানি দিতে ইচ্ছে করে ভিতরে পানি দিতে পারবে, যদি বাইরে পানি দিতে ইচ্ছে করে বাইরে পানি দিতে পারবে। সেজন্য আমরা হচ্ছে এই দরজাগুলো ব্যবহার করেছি ভিতরে কোয়েল পাখি ঢোকা এবং বের করার জন্য। দুই পাশ দিয়েই আমরা হচ্ছে এভাবেই ব্যবহার করেছি। আর হচ্ছে মুরগির জন্য হচ্ছে এইভাবে আমরা দরজা লাগিয়ে দিয়েছি। তো আমাদের কাজ কমপ্লিট একদম। হচ্ছে এটা এক ভাইয়ের অর্ডার ছিল, এটা হচ্ছে উনি অনলাইনে দেখে আমাকে হচ্ছে ছবি আমি দিয়েছিলাম ওনাকে, ওনার ওই বরাবর মতো হচ্ছে আমরা এটা রেডি করে দিছি। তো আপনাদের যদি যাদের এইরকম খুব প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রেডি করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো শেষ পর্যন্ত হচ্ছে ভাইকে হচ্ছে ডেলিভারি দেওয়ার পালা, আমি নিজে গিয়েই হচ্ছে ডেলিভারি দিয়ে আসছি এবং হচ্ছে কোয়েল পাখি কিছু অর্ডার ছিল কোয়েল পাখিগুলোও দিয়ে আসছি। তো আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং হচ্ছে লাস্টে কাস্টমার রিভিউ আপনারা দেখেন, এটা হচ্ছে কাস্টমারের ভিডিও।